নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি চলো মোটামুটি তোমাদের ভালোবাসায় আর ভালোবাসাতে খুব ভালো আছি। তো চলো আজকে টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বোঝা যাবে যে আজকে কী ভিডিও চল তোমাদের সামনে নিয়ে এসেছি। চল পুষ্পা আমন তো চলে গেছে, আমার লেট হয়ে গেছে পিটিএর ভিডিওটা দিতে। তো চলো ছোট্ট করে আমি আজকে পাটিসাপটা বানিয়েছি তোমাদের সাথে, দু রকমের পাটিসাপটা, সেটাই আমি তোমাদের সাথে ভাগে ভাগে শেয়ার করেছি। তো চলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা নতুন তারা প্লিজ প্লিজ ভিডিওটাকে দেখলে একটু সাবস্ক্রাইবার করে যেও, তবে প্রথম বেল আইকনটা টিপে যেও, তো নতুন আমি কোনো ভিডিও ছাড়লে সেটা তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো চলো আমি কীভাবে ভিডিও বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, দু রকমের ভিডিও তোমরাও আমার সাথে শেয়ার করো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা দেখা যাক।